আজকের ভিডিওটা A N M G N M form fill up নিয়ে। Form fillup শুরু হয়ে গেছে। যারা যারা এখনও পর্যন্ত অ্যাপ্লাই করোনি, তারা রেজিস্ট্রেশন করে তারপরে ফর্মটা ফিল আপ করবে। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবো ANM GNM. শুধু এতটুকু লিখলেই হয়ে যাবে। প্রথম যে ওয়েবসাইটটা ওপেন হবে, দেখতে পাচ্ছ যে পেজটা ওপেন হলো, প্রথমটাতে আমরা ক্লিক করব। এখানে যে পেজটা ওপেন হবে, এই যে নিচে তোমরা লেখাটা দেখতে পাচ্ছ, online application form submission for A N M G N M দু হাজার চব্বিশ। তো এটা ডেট অফ এক্সামিনেশন দিয়ে দিয়েছে, চোদ্দো জুলাই দু হাজার চব্বিশে এক্সাম হবে। আর ফর্ম ফিল আপটা চলবে একুশ তিন দু হাজার চব্বিশ, তার মানে কালকে থেকে শুরু হয়েছে বৃহস্পতিবার, আজকে শুক্রবার, আর শেষ হবে হচ্ছে একুশ চার দু হাজার চব্বিশ। তার মানে এপ্রিল মাসের একুশ তারিখ অবধি সময় আছে। তোমাদের যখন যার সুবিধা হবে, তোমাদের সুবিধা মতো ফর্মটা ফিল আপ করে নেবে। ক্লিক করার পর আমি প্রসেসটা একটু বলছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, application number, password, security pin. তার আগে তোমাদের নিচে গিয়ে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে গেলে শুধু এইচএস এর নাম্বারটা লাগবে ওখানে, আর ছবি, সিগনেচার, বাকি যা ডিটেলস দেওয়ার তোমাদের এমনিতেই তোমরা দিতে পারবে। আর ফর্ম ফিল আপের জটিলতা কিছু নেই। আর ছবি, সিগনেচার আপলোড করার পর তিনশো টাকা অনলাইনে কাটাতে হবে। তারপরে অনলাইন পেমেন্ট হয়ে গেলে সঙ্গে সঙ্গে তোমরা অ্যাপ্লিকেশান আইডি, যে কনফার্মেশন পেজ, সেটা তোমরা পেয়ে যাবে। তো এই ছিল ওভারঅল প্রসেস। আশা করি বোঝাতে পেরেছি। অনেক দিন হাতে সময় আছে, যারা যারা ফর্ম ফিল আপ করতে চাইছো অবশ্যই তাড়াতাড়ি করে নেবে। আজকের ভিডিওটা এতটুকুই।